hand pollinate করে এই আমার এত লেবু গাছ ফলেছে, কোনো আমি কিন্তু হ্যান্ড করিনি, সব অটোমেটিক হয়েছে। একটু খেয়াল রাখতে হবে, তাহলে আপনাদের ফল এসে যাবে সব গাছে। এখানে শোনা, এটা দেখো কত আছে না, এটা ওদিকে কেন, সব গাছেই ধরো এরকম, তো এরকম হয়ে যাবে। এইটুকুনি গাছে কত ফল আছে, আবার কি থাকবে এর থেকে? আমি তো কোনো এই ওখানে এই একটা ফুল, এই লেবু এসো, এখানে দেখাচ্ছে, এইটা লেবুর এসো। নমস্কার বন্ধুরা, ভালো আছেন নিশ্চয়ই, ভালো থাকুন, সঙ্গে থাকুন। আপনাদের জন্য উদ্যোগে আমাকে এক বন্ধু প্রশ্ন করেছিলেন বা প্রশ্ন করেছিলেন যে হ্যান্ড পলিনেট কীভাবে করব আতা গাছে। আমি বলেছি তাকে ভিডিও করে দেবো, বা তাদের সবারই কাজে লাগবে। হ্যান্ড পলিনেট এবং ছেলে মানে পুরুষ ফুল এবং মিস্ত্রি ফুল কী করে আমরা করব, এটা চেনার দরকার নেই আপনাদের। অত চিনতে গেলে আপনার হারিয়ে ফেলবেন। অত চিন্তা চেনার যদি আমি আপনাকে তথ্য কথা দিই, ওই পুরুষ ফুল নারী ফুল মানে ফুল এইসব চেতে গেলে একটা ভিডিও হয়ে যাবে। ফালতু ওসব অত তত্ত্ব কথা যাবেন না। আপনারা কী করবেন দেখুন, এই দেখুন, এইদিকে আসুন, এবার এইদিকে এসো তুমি। এই যে কুলে ফুল এসছে, আমি একটা করে দেখাই কুল। এখন কুলে ফুল আসছে, এই যে কুল একটা ধরে আছে, এই ফুলটা কুলটা কিন্তু হবে না ভালো, এটা পোকা লেগে যাবে। তারপর কী করবেন, আমরা এই কুলগুলোকে যখন এসছে, এখন এই যে ফুটছে, ছোটো ছোটো করে দেখাই কুল আসছে, এই ফুটছে, এই যে গুটি দাঁড়িয়ে গেছে, এই তখনই কিন্তু বিষ তেল দিতে পারবেন কীটনাশক, তার আগে দিতে পারবেন না। যখন ফুল ফুটছে কীটনাশক দেওয়ার দরকার নেই। কুল গাছে ফুল এলে, কুল গাছে ফুল এলে জলের ব্যালেন্স অতি অবশ্যই করবেন, প্রচুর জল টান নেয় এবং রাতারাতি জল শুকিয়ে যাবে, যেই শুকিয়ে যাবে ফুল ফেলে দেবে, ফুলগুলো নষ্ট করে দেবে। আমি এরকম উদাহরণ দেখাচ্ছি, একটা আছে আমার এখানেই তো থাকার কথা। পাতা জ্বলে যাবে, মাথাগুলো জ্বলে যাবে, আর ফল দেবে না, ঠিক আছে, এরকম জ্বলে যাবে। আমার হয়েছিল, কিন্তু খেয়াল রাখবেন জলের কম কম হয়ে গেলে মুশকিল, সবসময় জলটাকে ব্যালেন্স করে রাখবেন অতি অবশ্যই, দরকার দুবেলা জল দেবেন। আচ্ছা, এবার দেখুন অনেক একজন বন্ধু বলছে আতা গাছ, এই আতা গাছে ফুল হচ্ছে, ফল হচ্ছে না বা ফল ঝরে যাচ্ছে এরকম। আমি পুরুষ ফুল এ করবেন কী করে, আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদের। এই যে একদম সাধারণ জিনিস, নিশ্চয়ই এটা সবার কাছে বাড়িতেই পাওয়া যায়। এই কান পরিষ্কার করা এই জিনিস, বা তুলো জড়িয়ে নেবে লাঠির মাথাটা, খানা ঝাঁটার কাঠি বা খানা কাঠি বা নারকেল গাছের কাঠির উপর বা তুলো যা না থাকবে তুলো জড়িয়ে নেবেন। কী করবেন আপনারা, এতে যে হবেই তার কোনো গ্যারান্টি দিচ্ছি না, কেন ফুলটা আমার এখানে যে ফুলটা হচ্ছে তাতে আমি দেখছি পূর্ণাঙ্গ আসেনি, ফুল নষ্ট হয়ে যাচ্ছে।
যে এটা হলে হবে। আর আমার এর আগে আতা হয়েছে ন্যাচারালি, অটোমেটিক পতঙ্গ এসে পরাগায়ন করে দিয়েছে। তা সত্ত্বেও যে অনেকের মন মানে না যে আমি হ্যান্ড পলিনেট করবো, কী করবেন আপনারা? এই হ্যান্ড পলিনেটের জন্য এইরকম একটা জিনিস নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন নেবেন, এরকম করে আপনারা এই আতাতে এরকম করে ঢুকে এই দেবেন, এইরকম করবেন। আবার এইটাকে নিয়ে আবার এই আতাটার আতা বা ফুলের মধ্যে, যে কোনো ফুলের মধ্যে এরকম করে ঢুকে দেবেন। আবার এইখান থেকে নিলেন, আবার এই একটা ফুলের মধ্যে দেবেন এরকম করে, ঠিক আছে। আবার এটাকে নিয়ে যদি এরকম থাকে আবার এখানে দেবেন, এরকম করে আপনারা এই একটা জিনিসকেই বারবার বিভিন্ন ফুলে ঢোকাবেন। যদি এর মধ্যে যেটা আমি এবারে বলে দিচ্ছি, এটা পুরুষ ফুল, এটা নারী ফুল। এবারে এখানে তারপরেই এই দুটোই পুরুষ ফুল মনে করুন, তাহলে এইটা ঠেকালাম, এটা ঠেকালাম, আবার এইটা ঠেকালাম, তার আবার এই নারী ফুলের থেকে এখানে চলে গেল। এর আমি নিজে জানি না, সবসময় সম্ভব হয় না যে কোনটা পুরুষ ফুল কোনটা মেয়ে ফুল। তাহলে আপনারা কী হবে, আপনারা সবার সঙ্গে সবার ঠেকাবেন, তাহলে কিন্তু এই ব্যালেন্সটা হয়ে যাবে। ঠিক এরকম করে নেবেন। এই গাছে আতা, এই যে ফুল এসছে, এই যে এই আতা ফুল এরকম করে নেবেন। আবার এটার সঙ্গে আবার এই ফুলে লাগিয়ে দেবেন। এটা সকালের দিকে করলে ভালো হয়, হ্যাঁ। তাহলে আপনারা এইভাবে আপনারা কিন্তু যে কোনো ফুলের সঙ্গে যে কোনো গাছে তার ফুলের পরাগায়ন করিয়ে দিতে পারেন, যে কোনো গাছের, ঠিক আছে। তো সাধারণত লাগে না, যেমন এদিকে আটা দেখাচ্ছি, এই যে ডালিম, এই ডালিম একদম এখানে এই ডালিম গাছের ক্ষেত্রে বা বেদানা গাছের ক্ষেত্রে পরিষ্কার বোঝানো যায় এটা মেয়ে ফুল কি পরিষ্কার, এটা মেয়ে ফুল, এখানে পুরুষ ফুল এই বোঝা যাচ্ছে, এই যে এটা পুরুষ ফুল, এটা বোঝা যায়। তা আপনারা এটাকে হ্যান্ড পলিনেট করে করতে পারেন, আবার ন্যাচারাল হতে পারে, ওই নিয়ে চিন্তা করবেন না। তাহলে আপনাদের আজকে যেটা দেখালাম যে বিশেষ করে এইসব গাছের ক্ষেত্রে অটোমেটিক হয়, যদি আপনাদের মন মানে ইচ্ছা হয়, আপনাদের অল্প গাছ থাকলে তাহলে আপনারা এরকম হ্যান্ড পলিনেট করে নিতে পারেন। আসো এদিকে আসো, হ্যান্ড পলিনেট করে এই আমার এত লেবু গাছ ফলেছে, কোনো আমি কিন্তু হ্যান্ড করিনি, সব অটোমেটিক হয়েছে। একটু খেয়াল রাখতে হবে, তাহলে আপনাদের ফল এসে যাবে সব গাছে। এখানে শোনা, এটা দেখো কত আছে না, এটা ওদিকে কেন, সব গাছই ধরো এরকম, তো এরকম হয়ে যাবে। এইটুকুনি গাছে কত ফল আছে, আবার কি থাকবে এর থেকে?
আমি তো কোনো এই ওখানে এই একটা ফুল, এই লেবু এসো, এখানে দেখাচ্ছে, এইটা লেবুর এসো, এই লেবুটাও এটা সুইট লেমন, এটা অনুখাদ্য কম হয়ে গেছে, যে ক্লোরোফিলের অভাব হয়ে গেছে, কিন্তু ফুল এসে দেখো। তো আমি এত গাছে আমি কি hand pollination করাবো নাকি? সম্ভব না, তো অটোমেটিক হয়। একটু খেয়াল রাখতে হবে, তাহলে আপনারা কিন্তু গুছিয়ে আপনার গাছটা করতে পারবেন। এই নিয়ে অত ধৈর্য হারালে হবে না। বিশেষ করে বলছি সবেদা গাছে হয় hand pollination করতে হবে না, অটোমেটিক সবেদা গাছ ধরে নেবে। অনেকে সবেদা গাছ নিয়ে প্রশ্ন করেন যে 2 বছর ফল আসছে, ফুল আসছে, ফুল ঝরে যাচ্ছে, ও ফুল ঝরে ঝরে যাচ্ছে, আস্তে আস্তে ও দাঁড়িয়ে যাবে। এই প্রথম প্রথম ফুল হয়ে নষ্ট হয়ে যায়, চিন্তা করতে হবে না। লেবু গাছের ক্ষেত্রে তাই খেয়াল রাখবেন, আম জাম কাঁঠাল যাই হোক তার মধ্যে হবে, এইগুলো কিন্তু খেয়াল রাখুন। তাহলে কিন্তু আপনাকে আজকে জিনিস দেখালাম, এই জিনিসটা দিয়ে আপনারা যে কোনো ফুল গাছের বা ফল গাছের আপনারা হ্যান্ড পলিনেট করে নিতে পারেন আপনার বীজের জন্যে। আপনি যদি মনে করেন আমি গোলাপের হ্যান্ড পলিনেট করে বীজ তৈরি করব, তাও করতে পারেন। জবা গাছের হ্যান্ড পলিনেট করেও আমরা বীজ তৈরি করতে পারেন, কিন্তু সেটা সময় সাপেক্ষ এবং ধৈর্যশীল, তারও একটা প্রসেস আছে। এই গাছগুলো তো আপনারা বীজ থেকে গাছ তৈরি করা যায়, সব গাছই বীজ থেকে তৈরি করা যায়, কিন্তু আর একটা ধৈর্য, একটা সিস্টেমের মধ্যে হয়। জবা গাছের বীজ থেকে গাছ হয়, গোলাপ গাছের বীজ থেকে গাছ হয়, কিন্তু সেটা সময় সাপেক্ষ এবং খুব সিস্টেমেটিক ব্যাপার। সেগুলো আপনাদের বলছি না কেন, যারা এগুলো করে তারা কমার্শিয়াল করে তাদের জন্যে, কিন্তু আমরা তো বাড়িতে ডোমেস্টিক মানে শখের করছেন বা নিজের খাওয়ার জন্য, তার জন্য আমরা এইগুলো নিয়ে অত মাথা খাপ করা লাগবে না। আমরা শুধু গাছটাকে করুন, দেখবেন ফুল ফল এসে যাবে, ঠিক আছে। এই আপনাদের আজকে হ্যান্ড পলিনেটের ব্যাপারটা দেখিয়ে দিলাম। আতা গাছ বলুন, অন্যান্য গাছ বলুন, যে কোনো গাছেই ক্ষেত্রেই এটা আপনাদের রেজাল্ট দেবে, ঠিক আছে। এই বলে আজকের মতো এই অবধি এইটাই যে ব্যাপারে আপনাদের বলে দিলাম। অতি অবশ্যই আরেকটা বলার আগে, শেষ করার আগে বলছি যে এদিকে এসো, আমি ছোট্ট একটা দেখিয়ে দিচ্ছি। এই যে ফুলটা এসছে, এখন স্প্রে করা যাবে, কিন্তু ফুল যখনই এরকম ফাটবে, ফেটে যাবে, তখন কিন্তু গাছে স্প্রে করা যাবে না কীটনাশক। কেন? বন্ধু পোকা, শত্রু পোকা সবই মরে যাবে। ওই পোকা এসে ওরা যখন ওই মধু খায় বা রেণু নেয়, তখন অটোমেটিক ওর এ হয়ে যায়, পরাগ রেণু হয়ে যায়। এই জন্যে এই যখনই এটা খেয়াল রাখতে হবে যে দুমদাম করবেন, এর সঙ্গে কী করবেন, আমরা যদি অসুবিধা হয় ফুলের সঙ্গে বা বৃষ্টি হয়ে গেলে আমরা রেখে ফাঙ্গিসাইড স্প্রে করবেন। প্লেন অ্যামিস্টার টপ আছে, অ্যামিস্টার টপ না, অ্যামিস্টার 1 লিটার জলে 1 ml দিয়ে গাছকে স্প্রে করবেন।
বা ফুল যখন আসছে তার আগেও আপনারা এ করে সাপ 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে গাছকে স্প্রে করে দেবেন গাছে। তাতে আপনার এই বৃষ্টি হওয়ার কারণে পচনের বন্ধ হয়ে যাবে বা ফুল নষ্ট হয়ে যাওয়ার থেকে আপনাকে সেফটি করে দেবে। এই দুটো আপনারা ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। তার সঙ্গে আপনাদের আগে বলেছি যে ফুল এলে একটুখানি আপনারা সবসময় পটাশ ব্যবহার করবেন গাছে। ফুল ধরে গেলে বা ফুল আসছে যদি পটাশ নাও থাকে, যদি বাড়িতে খাওয়ার চিনি থাকে, এরকম তো কিছু 2 থেকে 3 চামচ জলে গুলে চিনি, খাওয়ার চিনি চা করে খান যেটা, বা সেই চিনি জলে গুলে দিয়ে দেবেন, তাতেও আপনাদের কাজ হবে। তার সঙ্গে কিন্তু যখনই ফুল আসবে ধরে যাবে তখন কিন্তু আপনারা খাবারটা দেবেন, হালকা করে খোলের জল, ভাতের ফ্যান এগুলো ব্যবহার করবেন, তাতে গাছটা স্ট্রং থাকবে, ফুল ফেলে দেওয়ার থেকে দূরত্ব থাকবে। কিন্তু খেয়াল রাখবেন ওয়েদার মানে প্রচণ্ড তাপ সময় দেবেন না, সেই সময় গাছ খেতে পারে না বা গাছের ডিস্টার্ব হয়, এইটা কিন্তু খেয়াল রাখবেন। কিন্তু সব কথা সব ভিডিওতে বলা সম্ভব হয় না, হয়তো এড়িয়ে যায়, মিসিং হয়ে যায়। কিন্তু যখন যেটা বলছি সেটার সঙ্গে অন্য গাছের সঙ্গে একটুখানি কম্পেয়ার করে নেবেন, নিজেদের নিজেদের মধ্যে একটু রিসার্চ করে নেবেন। সবসময় সব কথা বলা সম্ভব হয় না, ভুলে যাই, বলা হয় না, সেহেতু খেয়াল রাখতে হবে যে এইগুলো আমার থেকে আমি কখন খাবারটা দেবো গাছকে, কখন দেবো না। আর প্রত্যেক গাছকে এই বর্ষা আসছে, জুলাই থেকে জুলাই 15 তারিখ থেকে বর্ষা আসে ধরে নিন, তখন আর তার আগে এই ফলের গাছকে আপনারা চাপান হিসাবে খাবার দিয়ে দেবেন। হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, তার সঙ্গে ভার্মি কম্পোস্ট দিয়ে একটা ফিরুডন পাউডার দিয়ে এবং সিঙ্গেল সুপার ফসফেট একটু ব্যবহার করবেন, করে আপনি চাপান দেবেন, চাপান দিয়ে দেবেন। আর প্রত্যেক গাছকে বলছি, গাছের ক্ষেত্রেই বলছি, আমরা এই বড় টবের ক্ষেত্রে 3 থেকে 4 চামচ বা 2 চামচ চালের গুঁড়ো, চাল একদম চাল যেটা আমরা পিঠে করে খাইছি, চালের গুঁড়ো বাজারে কিনতে পাওয়া যায়, সেই চালের গুঁড়ো আপনারা ওই খাবারের সঙ্গে মিশিয়ে দেবেন, ঠিক আছে? এটা করবেন, তাতে আমরা চালের গুঁড়ো কী কাজ করে আমরা প্রশ্ন করতেই পারেন। চালের গুঁড়ো পচে গেলে একটা অ্যাসিড তৈরি হয়, অ্যাসিড তৈরি হয়, সেই অ্যাসিডটা আপনার এই গোড়াকে, গাছের গোড়াকে শেকড় বৃদ্ধি করতে সাহায্য করে, ঠিক আছে? এটা খেয়াল রাখবেন, এটা করে গাছ করুন, আশা করি আপনাদের ভালো হয়ে যাবে, ঠিক আছে? এটা আপনারা প্রয়োগ করে দেখুন। আমি খুব নর্মাল হিসাবে বলি, অত তত্ত্ব কথা গেলে আপনারা শুধু এইটা যদি ভিডিও করি, এটা কোনটা পুরুষ ফুল কোনটা মেয়ে ফুল, শুধু এইটা নিয়ে একটা ভিডিও হয়ে যাবে। অত সময় নেই মানুষের, আমারও নেই, সেই জন্যে আপনাদের শর্টকাটে কীভাবে কী হবে সেটা বলে দিলাম, ঠিক আছে বন্ধুরা? নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রয়োজনে আপনার কমেন্টস করে জানাবেন, যখনই কমেন্টস করবেন তখন কোন ভিডিও, যে কোনো ভিডিও থেকে দেখুন আপনার কোন গাছের প্রবলেম হয় সেটা কিন্তু গাছের নামটা উল্লেখ করে আপনার কমেন্টস করবেন, আর কোথা থেকে করছেন সেটা হলে আমাদের সুবিধা হবে আপনাদের উত্তর দিতে। এই দাদা এই গাছের আমরা কী খাবার দেবো এরকম করলে আমরা কিন্তু উত্তর দিতে পারছি না, কিছু জায়গায় আমি উত্তর দিচ্ছি না আর কি, দিতে পারিনি আর কি, সেটা বলে দেবেন তাহলে ভালো হবে। তাহলে নমস্কার, আজকে এই অবধি থাকলো, ভালো থাকবেন।